Hello viewers, welcome to BULI cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা হচ্ছে ঘ্যাটকল বাটা। কীভাবে ঘ্যাটকল বাটা করবো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমি আমার বাড়ির বাগান থেকে ঘ্যাটকল গাছ তুলে নেব। এই যে দেখুন ঘ্যাটকল গাছগুলো হয়েছে একেবারেই কচি, কত সুন্দর। আরও আছে ওইদিকে বাগানে। প্রথমে আমি এগুলো তুলে নেব। এই যে এই দেখুন ঘ্যাটকলগুলো আমি সব তুলে নিয়ে চলে এসেছি। এখন আমি এগুলো বেছে নেব। দেখুন ঘ্যাটকলের পাতাগুলো বাছা হয়ে গিয়েছে। এখন আমি ডাঁটাগুলো এইভাবে ছিলে বেছে নেব। এই আঁশটা ফেলে দিতে হবে, ডাঁটার এই আঁশটা। এইভাবে ডাঁটাগুলো আমি ছিলে নেব, পাতার সঙ্গে ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। এই যে এই দেখুন ঘ্যাটকল পাতাগুলো আমার সবই পাতা ডাঁটা সবই বাছা হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে নেব ভালো করে। এই যে পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন এই হাঁড়িতে সিদ্ধই বসিয়ে দিচ্ছি। এই যে সিদ্ধর সঙ্গে আমি কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি, আর এই যে ককোয়া একটা গোটা রসুন ছিলে দিয়ে দিলাম। এই ডাঁটাগুলো আছে বলে একটু সিদ্ধটা বেশিক্ষণ করতে হবে। তাও আমি নিয়ে নিয়েছি এর সঙ্গে, সেই জন্যে একটু ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে এই দেখুন ঘ্যাটকলটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে নেব। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই ঘ্যাটকলটা শিলে বেটে নেব। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কা, এই যে একটু কালো জিরে, আর এই যে এক টুকরো আদাও দিয়ে দিচ্ছি। আর এই কালো জিরেটা দিলে কি হয়, ঘ্যাটকলটা অনেক সময় গলা ধরে, গলা কুকুর করে, কিন্তু কালো জিরে যদি এর সঙ্গে বেটে দেওয়া হয় তাহলে আর গলা লাগে না। আর এই যে একটু জিরেও আমি দিয়ে দিচ্ছি, কালো জিরেও দিয়েছি, আবার আমি সাদা জিরেও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এগুলো সব ভালো করে বেটে নেবো শিলে। এই যে ঘ্যাটকলটা আমার বাটা হয়ে গিয়েছে। এই যে ঘ্যাটকলটা আমি বেটে নিয়ে এসেছি। আর এইদিকে কড়াইতে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি।
কালো জিরে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই যে একটা রসুন থেতো করে রেখে দিয়েছিলাম, রসুন থেতোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এইগুলো ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব লাল লাল করে। এই যে এই দেখুন পেঁয়াজ রসুন সব আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই ঘ্যাটকল বাটাটা দিয়ে দিচ্ছি। এই ঘ্যাটকল বাটা করতে গেলে কিন্তু কড়াইতে ফেলে বেশ ভালো করে রসটা মেরে দিতে হবে। ঘ্যাটকলের গায়ে যে রসটা থাকে, এই বাটা ঘ্যাটকল বাটার গায়ে যে রসটা থাকে সেই রসটা পুরো মেরে দিতে হবে, তাহলে আর গালটা কুটকুটো করে না, কিছুই হয় না। আর কিভাবে বুঝবেন যে গায়ে রস আছে কি না? যদি রস না থাকে তাহলে এইরকম কড়ার থেকে পুরো সরে যাবে। এই দেখুন কড়াইতে একটু আর লাগছে না। আর যদি এই রস থাকে তাহলে কড়াইয়ে লেগে যায়। এই পুরো আমার এই দেখুন যেভাবেই নাড়া হবে এতে আর রস নেই, সেই জন্য এইভাবে কোথাও লেগে যাচ্ছে না। এখন আমি তুলে নেব। ব্যাস, এই যে হয়ে গেল আমার ঘ্যাটকল বাটা। এই এই ঘ্যাটকল বাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেলে খুবই ভালো লাগে, ভালো হয়েছে। এইভাবে কালো জিরে এই ঘ্যাটকলের পাতার সঙ্গে বেটে নেবেন, তাহলে দেখবেন গাল ধরবে না কিংবা কুটকুট করবে না। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার করে লাইক শেয়ার করবেন। আর কেমন হয়েছে আমার এই ঘ্যাটকল বাটা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।